মদনকাম সৃষ্টির রহস্য হচ্ছে যে রুক্মিণী আর Krishna এর সন্তান, Krishna এর নন্দন মদন Balram এর ভাই, আর এর জন্ম হয়েছে এই গদাধরে, গদাধরে বদরের জন্ম হয়েছে। হ্যাঁ, গতিকে পুনরূপ পেয়েছে কামরূপে। হ্যাঁ, তা সেহেতু এটা পরম্পরাগত আমাদের এই পূজাটা চলছে। যেমন মদন কাম Krishna এর পুত্র, এই নামে প্রচলিত হয়েছে যে শিবের বীর্য আর Krishna এর প্রেম, ধৈর্যের Balram. একটা মানুষকে ইন্দ্রিয় তার বীর্য ধারণ করতে গেলে বীর্য দরকার আছে, তারপরে মন্থন করতে গেলে প্রেমের দরকার আছে, আর এটাকে স্ট্রক করতে গেলে ধৈর্যের দরকার আছে। সেহেতু মদন কামে এই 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 তিন নামে মানে উপাসনা করেছে। আর শিবের বীর্য, Krishna এর প্রেম, ধৈর্যের Balram. বীর্যকে ধৈর্য সহকারে রাখতে হয় যেখানে সঠিকভাবে মন্থন করে প্রয়োগ করার জন্য। সেইটাই হচ্ছে মদন কাম, এটা প্রকৃত নীতি। আর এই নীতিতে আমাদের পূর্বপুরুষে বংশ বিস্তার করেছে, সেই জন্য সর্বশ্রেষ্ঠ বলিষ্ঠ সুন্দর, হ্যাঁ, আমার এই ভূখণ্ডের মানুষ হয়েছে। আমার এই ভূখণ্ডের মাসির সঙ্গে পৃথিবীর কোনো লোক পারেনি। তো যখন আমাদের পূর্বপুরুষ এটা ত্যাগ করেছে, তখন এটা বিকৃত রূপ ধারণ করেছে। এখন ফিজিক্যালি স্ট্রাকচারও ধ্বংস হয়ে গেছে, আবার পুনর এটা এনে সেই রিফর্মে আসছে। তো ভালো, দেখুন কত লোক আসছে এখানে, সমস্ত জায়গার।
এই পুজোর রীতিনীতি কি কি রয়েছে?
এটা হচ্ছে রীতি হচ্ছে তোমার ওই সপ্তমীতে বাসে কাপড়, সপ্তমী বুঝে নে বাস। বাস হচ্ছে যেমন পুরুষ লিঙ্গ খাড়া হতে হয়, লিঙ্গ যদি খাড়া না হয় তাহলে মন্থন হবে না। হ্যাঁ, সেই বাঁশের এটা প্রতীক। বাঁশটাকে, হ্যাঁ, যেমন লিঙ্গ খাড়া হয় সেরকম বাঁশটাকে খাড়া করে রাখতে হয়। ওই বাঁশ হচ্ছে খাড়ার প্রতীক, পুরুষ লিঙ্গ পুরুষত্ব খাড়ার জন্য। হ্যাঁ, তাই সেই তো বাঁশটাকে পূজা করা হয়, ওই রূপে দেখা হয়।
আচ্ছা।
হ্যাঁ
এটা কি মানে ভবিষ্যতে যে নতুন প্রজন্মর জন্য, নতুন প্রজন্ম এই সব যে রীতিনীতিগুলো কতটা নিয়ে চলেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার নতুন করে গ্রহণ করছে। এখন দেখুন এখানকার লোক আগে কিছুদিন আগে কীরকম ফেস কাটিং ছিল, এখন দেখুন একটু ঢলমালা ঢলমালা টাইপ হয়েছে, একটু জ্ঞান বুদ্ধি হয়েছে বেশি। ভালো, আমি তো ভালো দেখতেছি এখন।
কত লোকের জমায়েত আজকে হতে পারে এখানটায় মেলাতে?
হ্যাঁ, এটা আমি বলতে পারবো না, কি হবে 30-40 হাজার তো হবে।
হ্যাঁ।
আপনার এই বাড়িতে এই পুজো কত বছর ধরে চলছে?
না, এটা আমাদের বংশ পরম্পরা। আমাদের ওই প্যালেসে, যখন গোস্বামী প্যালেসে, ওইখানে আমাদের এটা কন্টিনিউ হতো। মন্দিরে, আমাদের কাম গোস্বামী মন্দির মনে হতো লক্ষ লক্ষ মাসে হতো।
হ্যাঁ, হ্যাঁ।
যখন আমি তারপরে আমার বোধতে আমি করলাম তো বহু লোক হয়েছে। এখনো এখানে আসছে, এখানে তো এখানে সব এখানে এখন রাত করছে লোক। তো এখন জায়গাতে না হওয়ার জন্য বেশি গ্রামে গ্রামে এরা করতে অঞ্চল প্রত্যেক এলাকায় সমস্ত এলাকায় হচ্ছে।
নতুন প্রজন্মকে এই সংস্কৃতি বা এই মদন কাম পুজো নিয়ে কি বার্তা দিবেন?
হ্যাঁ, আমি সমস্ত আমাদের প্রজন্মকে, সমস্ত মানুষকে আমি এটা উন্নতি করতেছি, বিনতি করতেছি, এই পদ্ধতিতে বংশ বিস্তার করাটা ভালো, তাহলে সুন্দর বলিষ্ঠ সুন্দর সুপুরুষের জন্ম হবে।